Tangail মহাসড়কে এবার ডাকাতের খপ্পরে জর্ডান ফেরত এক প্রবাসী এবং তার পরিবার। গুলিতে আহত হয়েছেন পুলিশের রেকার হেলপার। ভুক্তভোগীরা জানিয়েছেন, শুক্রবার জর্ডান থেকে দেশে ফেরেন বিউটি আক্তার নামে তাদের এক স্বজন। রাতে টঙ্গী থেকে ভাড়া করা মাইক্রোবাসে বগুড়ায় রওনা দেন তারা। রাত আড়াইটার দিকে ঢাকা Tangail মহাসড়কের মির্জাপুরের চরপাড়া বাইপাসে ডাকাতের কবলে পড়েন এবং অস্ত্রের মুখে জিম্মি করে কয়েকটি মোবাইল ফোন, নগদ সত্তর হাজার টাকা সহ মালামাল লুটে নেয় ডাকাতরা। তাদের টহলরত পুলিশ ধাওয়া করে, ছোড়া হয় গুলি, আর এতে পুলিশের রেকার হেলপার আহত হন। পরে ডাকাত দলের ব্যবহৃত গাড়ি জব্দ করেছে পুলিশ। জড়িতদের ধরতে অভিযান চলছে।
বলে আমরা প্রশাসনের লোক, ভয় নাই তোমাদের, প্রশাসনের লোক, আমরা গাড়ি দেখে তারপরে ছেড়ে দেবো।
Highway পুলিশের একটা রেকার ছিল, ওই রেকারের যে সিভিল সহকারী ছিল তার হাতে একটা গুলিবিদ্ধ হয়। আমাদের পুলিশ সুপার মহোদয়, আমাদের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম স্যার সহ আমাদের থানা পুলিশ সর্বতোভাবে চেষ্টা করছে এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে এটা আমরা আইনের আওতায় নিয়ে আসবো।